আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ ও বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগতম। আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন সবাইকে ধন্যবাদ। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দুটি গাড়ি, টাটা ইন্ট্রা V10 এবং টাটা ex2। বাংলাদেশের সবচেয়ে বিক্রি করা গাড়ি এ দুটি এবং চমৎকার দুটি মডেল টাটা ইন্ট্রা V10 এবং V20। এই গাড়িগুলো রিবিল্ড করে দেওয়া হয়েছে কোম্পানি থেকে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। এই গাড়িগুলো নগদে অথবা কিস্তিতে আমাদের মাধ্যমে নিতে পারবেন। তো চলুন প্রথমে টাটা ইন্টার V10টি আপনাদের দেখাচ্ছি, কতটা চমৎকার করে দেওয়া হয়েছে কোম্পানি থেকে গাড়িটি, যা আপনি কেউ দেখলে অবশ্যই বলতে হবে এটা ব্র্যান্ড নিউ গাড়ি। যা চাকাগুলো দেওয়া হয়েছে ব্র্যান্ড নিউ, কেবিনটা নতুন, পিছনের বডিটাও করে দেওয়া হয়েছে নতুন tiger body, যা আপনার এক্সট্রা করে কোনো বডি লাগাতে হবে না এবং পুলিশ থেকেও হ্যাচেল মুক্ত পাবেন এই বডিতে, যা কোম্পানি থেকে কাগজ করে দেওয়া হবে tiger body. এই গাড়িটি লম্বায় দেওয়া হয়েছে 8.5 ফিট বডি করে দেওয়া হয়েছে এবং পাশে দেওয়া হয়েছে 5 ফিট। খুবই চমৎকার একটি গাড়ি। এই গাড়িতে আপনি অনায়াসে 3 থেকে 4 টন মাল নিয়ে সারা বাংলাদেশে পণ্য পরিবহন করতে পারবেন। এই গাড়িগুলো কিস্তির মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন, যা 1,75,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে বাকি টাকাটা আপনি 5 বছর মেয়াদি আমাদের কাছ থেকে নিতে পারবেন, যাতে যুক্ত হবে না কোনো প্রকার সুদ, একদম সুদমুক্ত। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন গাজীপুর পুবাইল কলেজ গেট আরজুন ট্রেডিংয়ে। দেখুন কতটা ফ্রেশ গাড়ি, ইঞ্জিনটাও দেখুন কতটা ফ্রেশ, একদম ফ্রেশ একটি গাড়ি। এই গাড়িতে আপনি 1 লিটারে 14 থেকে 15 মাইলেজ পেয়ে যাবেন। দেখুন ফ্রেশ নতুন ব্যাটারি, চাকাগুলো নতুন, রিং নতুন। দেখুন সামনের সাইডটি। এই গাড়িগুলো পিক আপ বললে ভুল হবে, সামনে থেকে দেখে একদম হাইস গাড়ির একটি লুক দেওয়া হয়েছে এই গাড়িতে, টাটা ইন্টার V10-এ। চলুন ভিতরের সাইডটি দেখাই। দেখুন কতটুকু বড় কেবিন দেওয়া হয়েছে গাড়িতে। ড্রাইভারের সাথে আরও অনায়াসে 2 থেকে 3 জন বসতে পারবেন এবং রাত্রেবেলায় একজন ঘুমাতেও পারবেন। দেখুন কতটা সুন্দর এবং কমফোর্টেবল সিটগুলো করে দেওয়া হয়েছে টাটা কোম্পানি থেকে। এই গাড়িতে ফুল একটি ডিজিটাল মিটার পেয়ে যাবেন, দেখুন ফুলি ডিজিটাল, এবং স্টিয়ারিংটা পেয়ে যাবেন পাওয়ার স্টিয়ারিং।
দেখুন, একটি ফ্যানও দেওয়া হয়েছে গাড়িতে। তাই দেরি করবেন না, আপনার পছন্দের গাড়িটি নেওয়ার জন্য অবশ্যই চলে আসুন আমাদের শোরুমে, ভিজিট করুন এবং আপনার পছন্দের গাড়িটি নিয়ে যান নগদ অথবা কিস্তিতে। মাত্র 1,75,000 টাকা ডাউন পেমেন্ট দিলেই গাড়িটা আপনি নিয়ে যেতে পারবেন Tata intra V10। তো চলুন এখন টাটা ex2 গাড়িটি নিয়ে কথা বলা যাক। টাটা ex2 বাংলাদেশের সবচেয়ে বিক্রি করা একটি গাড়ি। এই গাড়িতে আপনি অনায়াসে 2 থেকে 2.5 টন মাল নিয়ে সারা বাংলাদেশে পরিবহন করতে পারবেন। এই গাড়িতে আপনি মাইলেজটাও পেয়ে যাবেন বেশ অনেক, 1 লিটারে আপনি 18 থেকে 20 কিলো চালাতে পারবেন। এই গাড়িতেও করে দেওয়া হয়েছে tiger body, যা আপনার এক্সট্রা করে কোনো বডি করতে হবে না। খুবই শক্ত এবং মজবুত একটি বডি করে দেওয়া হয়েছে কোম্পানি থেকে, যার নাম দেওয়া হয়েছে tiger. দেখুন পিছনের লুকটি, খুবই চমৎকার একটি লুক। এই গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে রিবিল্ড করে দেওয়া। এই গাড়িটিও আপনি আমাদের কাছ থেকে নগদ অথবা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। 54 মাসের কিস্তিতে আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। মাত্র 2 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলেই গাড়ি আপনি নিয়ে যেতে পারবেন। 54 মাসে বাকি টাকাটা পরিশোধ করবেন, যাতে যুক্ত হবে না কোনো প্রকার সুদ, একদম সুদমুক্ত গাড়ি। দেখুন কতটা সুন্দর গাড়ি, একদম ফ্রেশ, নতুনের মতো করে দেওয়া। এই গাড়িতেও আপনি অনায়াসে 2.5 থেকে 3 টন মাল নিয়ে সারা বাংলাদেশে পরিবহন করতে পারবেন। এই গাড়িতেও আপনি ফ্রি সার্ভিস পেয়ে যাবেন এবং ওয়ারেন্টিও পেয়ে যাবেন, যা নতুনের মতোই সুবিধা। দেখুন লাইটগুলো একদম ব্র্যান্ড নিউ লাইট। রিবিল্ড বলতে কোম্পানি থেকে একদম শোরুম কন্ডিশন করে দেয়া এই গাড়িগুলো, যা আপনি সবাই দেখলে নতুনই মনে করতে হবে। তাই সুদমুক্ত গাড়ি নিতে হলে অবশ্যই যোগাযোগ করুন গাজীপুর পুবাইল কলেজ গেট আরজুন ট্রেডিংয়ে। ভিডিওর নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেও আসতে পারবেন। আর আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই চ্যানেলে আপনি সব ধরনের পিক আপ নিয়ে ভিডিও সবসময় পেয়ে যাবেন।
দেখুন চেসিসটি কতটা ফ্রেশ চেসিস, যা আপনি সামনে এসে দেখলেই বুঝতে পারবেন। নতুন ব্যাটারি দেওয়া হয়েছে, যা আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন। দেখুন ইঞ্জিনটি একদম ফ্রেশ একটি ইঞ্জিন দেওয়া হয়েছে, যা আপনি 2 টন থেকে 2.5 টন মাল নিয়েও অনায়াসে আপনাকে নিয়ে যাবে, সারা বাংলাদেশে পরিবহন করতে পারবেন। দেখুন চাকার রিং দুইটাই নতুন। সবচাইতে বাংলাদেশে মাইলেজ পেয়ে যাবেন টাটা X2-তে 1 লিটারে 18 থেকে 20 কিলো। স্পেয়ার চাকাটিও পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ। দেখুন যদি এই পাশ দিয়ে দেখাই কতটা লুকিং সুন্দর করে দেওয়া হয়েছে এই গাড়িতে। দেখুন চাকার রিং নতুন একদম। তাই ভিজিট করুন আমাদের শোরুমে, একদম পছন্দের গাড়িটি আপনি নিয়ে যান। সুদমুক্ত গাড়ি নিতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে গাজীপুর পুবাইল কলেজ গেট আরজুন ট্রেডিং। দেখুন সামনের চাকাটিও একদম ফ্রেশ, একদম নতুন। দেখুন ভিতরের সাইডটি। বিগত গাড়িগুলোতে দেওয়া হয়েছিল সিঙ্গেল সিট এবং এখন টাটা কোম্পানি থেকে করে দেওয়া হয়েছে ডাবল একটি সিট। ড্রাইভারের সাথে অনায়াসে 2 থেকে 3 জন মানুষ এখন অনায়াসে বসতে পারবেন এবং রাতের বেলায় একজন আরাম করে ঘুমাতেও পারবেন। দেখুন ড্যাশবোর্ডটি একদম নতুন ড্যাশবোর্ড, নতুন মিটার, একটি ফ্যান দেওয়া হয়েছে, নিচে ঘড়ি দেওয়া হয়েছে। খুবই চমৎকারভাবে ডেকোরেশন করে দেওয়া হয়েছে এবং রিভিল করে দেওয়া হয়েছে কোম্পানি থেকে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে, নিয়ে যান আপনার কাঙ্ক্ষিত পছন্দের এই গাড়িটি, tata ace ex2। তো যারা যারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এবং আপনারা কোত্থেকে দেখছেন আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যোগাযোগ করবেন আরজুন ট্রেডিং পুবাইল কলেজ গেটে। আসসালামু আলাইকুম।